আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো প্যানকেক। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের চায়ের সাথে ঝটপট এই প্যানকেকটা তৈরি করা যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। কেক তৈরির জন্য এখানে আমি দুইটা বড় সাইজের ডিম নিয়েছি আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজ থেকে ডিম বের করে নেন তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, 1/3 কাপ পরিমাণ রান্নার তেল এবং 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু একসাথে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। খুব ভালো করে বিট করে নিয়েছি যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায় আর এই মিশ্রণটার মধ্যে একটা ফ্লাফি ভাব চলে আসে। যদিও অতটা ফোমি হবে না, তারপরে এর মধ্যে কিছুটা ফ্লাফি ভাব চলে আসবে। এবারে একটা চালনিতে আমি 1 কাপ এবং 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এখন এগুলোকে আমি চেলে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা চেলে নিয়েছি, তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এই 1 কাপ পরিমাণ ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আবারও 3 টেবিল চামচ পরিমাণ ময়দা চেলে নিচ্ছি। ময়দাটা ভালো করে চেলে নিলে এগুলোর মধ্যে পরবর্তীতে কোনো ধরনের লাম্পস থাকবে না। ময়দা চালা হয়ে গেছে। এবার চালনিতে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ এবং 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, মানে 1.25 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই মিশ্রণটা অনেকটাই গাঢ় আছে তাই এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এই দুধটা আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। অবশ্যই এখানে নর্মাল টেম্পারেচারের দুধটাই ব্যবহার করতে হবে। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। কেকগুলো যেন একই সাইজের হয় আর খুব বেশি বড় না হয়ে যায় সেজন্য আমি মেজারমেন্ট সেটের 1 টেবিল চামচ পরিমাণ স্পনটা দিয়ে কেকগুলো তৈরি করে নিব। তো কেক তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। প্যানটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন আমি চামচের সাহায্যে কেকের ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর সবগুলো একই পরিমাণে দিচ্ছি যাতে করে কেকগুলো একই সাইজের হয়। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই কেকগুলো তৈরি করতে হবে। সবগুলো দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 2 মিনিটের মতো আমি কুক করে নিব। 2 মিনিট পর আমি প্রত্যেকটা কেক এভাবে উল্টে দিচ্ছি।
কেকগুলো যখন পারফেক্টলি হয়ে যাবে তখন দেখা যাবে যে কেকের উপরে এরকম ছিদ্র ছিদ্র হবে। ঠিক এরকম হলে কেকগুলোকে উল্টে দিতে হবে। তো দুইটা কেক কিন্তু এখানে একসাথে লেগে গিয়েছিল, তাই আমি একটা চাকুর সাহায্যে এগুলোকে আলাদা করে দিয়েছি। কেকগুলো উল্টে দেওয়ার পর অপর পাশটাও 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মতো ছেঁকে নিতে হবে। এখন কেকগুলোকে আমি তুলে নিচ্ছি আর একইভাবে সবগুলো কেক আমি তৈরি করে নিব। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কেক তৈরি করা যায় আর খেতে অসম্ভব মজার হয় বলে এই কেকগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, বড় থেকে ছোট। আর একদিন তৈরি করে নিলে 4-5 দিন বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তা নিয়ে আর কোনো টেনশনই করতে হয় না। যদি recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।